আমার লাল পাড়িটারে প্রায় দুই মাস পর ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেলের স্টিকার করলাম, সেই সাথে একটা ডোনাট মারা ট্রাই করলাম। আজকে সারাদিন অনেক মজা মাস্তি করব, বাহিরে লাঞ্চ করব, সেই নিয়াত করেই বাসা থেকে সকাল সকাল বের হয়ে পড়ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও আজকে অনেক অনেক বেশি ভালো আছি। তবে সারাদিন বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির কারণে গাড়িটা বারবার কাদামাটি হয়ে যাচ্ছে আর এই কাদামাটিগুলো আমাকেই ক্লিন করতে হচ্ছে। আজকে আমি নিজে একটা হোয়াইট পাঞ্জাবি পরে বের হয়েছি, আর যদি গাড়ি ক্লিন করতে যাই তাহলে তো নিজেই অপরিষ্কার হয়ে যাব। তাই হালকার উপর ঝাপসা করে কোনো রকম গাড়িটা মোছা দিয়ে ডিরেক্টলি চলে আসলাম হাতিরঝিল ব্রিজের উপরে। এখানে আসার মেন উদ্দেশ্য হলো দুই চারটা ফটোশুট করব সেজন্য আর কি, কারণ একটু পরপর বৃষ্টি হওয়ার কারণে ফটোশুট করার সময়ই পাচ্ছি না। আজকে সারাটা দিন একটু পরপর বৃষ্টি হচ্ছে, আবার থামছে, এভাবেই চলছে। তবে আমরা যেসব ভিডিও ক্লিপগুলো নিয়েছি এগুলা সব বৃষ্টি থামার পরেই নিয়েছি। তাছাড়াও দুপুর একটা থেকে বিকেল পর্যন্ত একদমই বৃষ্টি ছিল না, সেজন্য পূর্বাচল তিনশো ফিট হেলিপ্যাডের সাইড দিয়ে অনেক ভিতরে চলে এসেছি নিরিবিলি একটা জায়গায়। এখানে আসার মেন উদ্দেশ্য হলো গাড়িতে স্টিকার করা, কারণ এখানে কোনো মানুষ আসে না, এখানে খুবই নিরিবিলি থাকে। তাই এখানে এসে খুবই সুন্দরভাবে আমার গাড়িটাতে স্টিকার করলাম। আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের নামে Masum Bella LTD. যাই হোক, আপনারা অনেকেই কমেন্টে আর ইনবক্সে এসে জিজ্ঞেস করেন, ভাই আপনার বাইকটার নাম তো জানেমান দিয়েছিলেন, তাহলে গাড়ির নামটা কি দিয়েছেন? তাদের উদ্দেশ্যে বলছি, আমার গাড়িটার নাম দিয়েছি লালপাড়ি আর আমার বাইকটার নাম দিয়েছি জানেমান। যাই হোক, ফটোশুট করতে এসে কি একটা জ্বালায় পড়ছি, বৃষ্টির কারণে বারবার গাড়িটা ময়লা হয়ে যাচ্ছে আর আমাকে মুছে মুছে ফটোশুট করতে হচ্ছে। আর ফটোশুট করা শেষে অনেকদিন পরে আজকে একটা ডোনাট মারা ট্রাই করলাম। যাই হোক, তারপর সেখান থেকে ফটোশুট প্লাস ডোনাট মারা শেষ করে ডিরেক্টলি চলে আসলাম একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। কিন্তু এখানে এসে দেখতে পাই ফুটবল টার্ফ, তাই দৌড়ায় চলে যাই টার্ফের ভিতরে। এখন তো আমার ফুটবল খেলতে ইচ্ছা করছে, বাট আমরা তো গ্রুপ আসি নাই, আজকে আমরা দুইজন এসেছি, আমি আর আমার ফ্রেন্ড। তাই দুইজন মিলেই ফুটবল নিয়ে খেলাধুলা করছি, বাট এটাকে খেলাধুলা বললে ভুল হবে, এটাকে বলে দুষ্টামি। আমি অনেকক্ষণ থেকে গোল দিতে পারছিলাম না, তাই তাকে উঁচু করে অন্য একটা জায়গায় রেখে এসে গোল দিয়ে দিলাম। তারপর নিনজা টেকনিকে ফুটবল দিয়েই প্রতিশোধ তুলে নিলাম। খেলাধুলা শেষ করে দুপুরের লাঞ্চটা করার জন্য আমরা রুফটপে রোদ্রের মধ্যে বসে লাঞ্চটা কমপ্লিট করলাম। দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা শেষ করে আবারও চলে আসলাম খুবই সুন্দর একটা নিরিবিলি ফাঁকা একটা জায়গায়। কারণ আমার পরনে যে সুন্দর পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর পাঞ্জাবিটা আমি নিয়েছি জোহান পেজ থেকে। তারা খুবই সুন্দর করে বক্স করে পার্সেলটা পাঠাইছিল, তাই আপনাদের সাথে আনবক্সিংটাও শেয়ার করি। আমি তাদের কাছ থেকে একসাথে তিনটা পাঞ্জাবি অর্ডার করছি, দুইটা হোয়াইট কালার একটা মেরুন কালার। কেননা তাদের পাঞ্জাবির কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই একসাথে তিনটা পাঞ্জাবি অর্ডার করছি। এই পাঞ্জাবিগুলা শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে, কিন্তু তারা নিজস্ব কারখানা থেকে তৈরি করার জন্য অনেক কম দামে দিতে পারে। আরও একটা মজার বিষয় হচ্ছে, এই পাঞ্জাবিতে আয়রন করার কোনো ঝামেলাই নাই, জাস্ট ওয়াশ করবেন আর ব্যবহার করবেন। তাই আপনাদের সুবিধার জন্য পাঞ্জাবির পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিয়েছি। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে বুঝে শুনে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।